আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আমি অলিউর রহমান অলিউর ফ্রম Oliur360 চ্যানেলের অ্যাডমিন বলছি। আপনি যদি নিউজিল্যান্ড অধিবাসন প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। দালাল কিংবা এজেন্সি ছাড়া একদম সীমিত খরচে কিভাবে আপনি নিউজিল্যান্ডে মুভ অন করবেন, এমনকি উইদাউট আইএলটিএস ছাড়া। নিউজিল্যান্ড গভর্নমেন্ট কর্মী সংকট দেখা দেওয়ার ফলে অ্যাক্রেডিটেড এমপ্লয়মেন্ট ভিসা নামক একটি ভিসা প্রকল্প উদ্ঘাটন করে নিউজিল্যান্ড গভর্নমেন্ট। এই ভিসাটি 5 বছর মেয়াদী একটি ভিসা। এই ভিসার কস্ট হচ্ছে 750 নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় 55 বা 50 হাজার টাকার মতো পড়বে। এই ভিসাটি লাগতে মাত্র 6 সপ্তাহ সময় লাগবে। সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে এই ভিসার যে স্পন্সরশিপ কস্ট, অর্থাৎ 15 লক্ষ টাকা, সেটা কোম্পানি বহন করবে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সেই 15 লক্ষ টাকা কোম্পানি নিজেই বহন করবে। আপনি শুধুমাত্র এই ভিসা কস্টটি দিয়ে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে মুভ অন করতে পারবেন। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হতে হবেই না। এই ভিসার আরেকটি সুবিধা আছে, এই ভিসাতে আপনি অ্যাপ্লাই করলে আপনি ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে যেতেও পারবেন এবং আপনি চাইলে কাজের পাশাপাশি ওখানে আপনি স্টাডিও করতে পারবেন। এই ভিসাটি মূলত 5 বছরের হয়ে থাকে, তবে পিআরের জন্য আবেদন করতে পারবেন 3 বছর হয়ে গেলেই। একসময় আপনি এই অ্যাক্রেডিটেড ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনি যান, তাহলে আপনি এক সময় আপনি কিন্তু নিউজিল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সিপও পেয়ে যেতে পারেন বা পেয়ে যাবেন। তবে সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে প্রতি ঘন্টায় আপনার নিউজিল্যান্ড ডলারে 31 নিউজিল্যান্ড ডলার পর্যন্ত আপনার বেতন হয়ে থাকবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকার মতো হয়ে থাকে। প্রতি ঘন্টায় 2000 টাকার মতো ইনকাম করতে পারবেন এবং মান্থলি প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকার মতোই আপনি ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল আমাদেরকে এই ভিসার আন্ডারে অ্যাপ্লাই করার পূর্বে আমাদেরকে জানতে হবে আমরা কোন কোন কাজে অ্যাপ্লাই করতে পারবো। অর্থাৎ এই ভিসায় অ্যাপ্লাই করতে গেলে আপনার নির্দিষ্ট কিছু কাজ জানা থাকতে হবে। সেই কাজগুলোর মধ্যে যে কোনো একটা কাজ যদি আপনি জানেন তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি কনস্ট্রাকশন ওয়ার্কার হন সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এমনকি জেনারেল ওয়ার্কের আন্ডারে যে জবগুলো পড়ে থাকে সেগুলোর মধ্যে যে কোনো জবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি বেশ কয়েকটি ক্যাটাগরি আপনাদেরকে বলছি। শেফ, ইলেকট্রিশিয়ান, তাছাড়া আপনি যদি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, ওয়েল্ডার এই টাইপের কোনো ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া ড্রাইভিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আরও বিভিন্ন টাইপের জেনারেল ওয়ার্কের জব রয়েছে, ক্লিনিংয়ের জব সহ বিভিন্ন টাইপের জবে কিন্তু আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন।
সেলস অ্যাসিস্ট্যান্টেও অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ সেলসেও চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা স্কিল্ড ওয়ার্কের আন্ডারে রয়েছেন আপনারা চাইলেও অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ এ ইলেকট্রিশিয়ান, তাছাড়া ইঞ্জিনিয়ার, তাছাড়া আপনি যদি একজন শেফ হয়ে থাকেন তাও অ্যাপ্লাই করতে পারবেন, ডক্টর হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এ টাইপের বিভিন্ন টাইপের জবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় এই ভিসার আন্ডারে আপনারা জেনারেল ওয়ার্ক থেকে শুরু করে একদম সমস্ত জবেই কিন্তু অ্যাপ্লাই করা সম্ভব, আমার যতদূর মনে হলো বা আমি ক্যাটাগরিগুলো দেখে যতটুকু মনে করলাম। ধরে নেন আপনি এই কাজগুলোর মধ্যে কোনো একটা কাজে অভিজ্ঞ, সেক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এই বিষয়টা কিন্তু অনেকের মনেই কিন্তু আপনাদের মনে কিন্তু রয়েছে। সো সেই প্রসিডিওরটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। Accredited এমপ্লয়মেন্ট work visa, এই ভিসায় যেতে হলে প্রথমেই আপনাকে ফার্স্ট অফ অল যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নিউজিল্যান্ড গভর্নমেন্ট ভেরিফাইড কোনো একটি কোম্পানি থেকে আপনাকে একটি অফার লেটার গেইন করে নিতে হবে। অফার লেটারটি গেইন করার জন্য তাদের গভর্নমেন্ট ভেরিফাইড যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর ওয়েবসাইট খুঁজে বাহির করে কিংবা যেভাবেই হোক সেই কোম্পানিগুলোর কাছ থেকে আপনাকে ওয়ার্ক পারমিটটা গেইন করে নিতে হবে। সো সেটা নেওয়ার জন্য সেটা কীভাবে অ্যাপ্লাই করবেন না করবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ধৈর্য ধরে সাথে থাকুন। প্রথমেই আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিটটা গেইন করে নিতে হবে। ওয়ার্ক পারমিটটা গেইন করার পর তারপরে কিন্তু আসবে আপনার ভিসা প্রসেসিংয়ের পালা। তবে আগে বিষয় হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট যদি আপনি গেইন করতে পারেন তাহলে ভিসা প্রসেসিংয়ের জন্য তেমন একটা চিন্তা করার কোনো কারণ নাই। আপনি অফার লেটার গেইন করার জন্য নিউজিল্যান্ড গভর্নমেন্ট খুবই সুন্দর একটি পন্থা এবং মাধ্যম তারা কিন্তু এখানের মধ্যে ইন্ট্রোডিউস করে রেখেছে। এখানে তারা একটি ওয়েবসাইট তৈরি করেছেন যেখানের মধ্যে অ্যাক্রেডিটেড এমপ্লয়ারদের একটি তালিকা করে রেখেছেন, অর্থাৎ যে কোম্পানিগুলা এই মুহূর্তে ওয়ার্ক পারমিট প্রোভাইড করছে তাদের একটা তালিকা করে রেখেছেন। সো এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিছি। ওয়েবসাইটটিতে আসার পর এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ কোম্পানি বাহির করতে হবে। এই কোম্পানিগুলোতেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন আপনি একজন ওয়েল্ডার বা কনস্ট্রাকশন ওয়ার্কার, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই রিলেটেড কোম্পানি কিন্তু খুঁজে বাহির করতে হবে এখান থেকেই। এখানে অসংখ্য কোম্পানি রয়েছে, দেখুন আমি প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনাকে দেখাচ্ছি। দেখুন স্ক্রল করে শুধু কোম্পানি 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 দেখতে পাচ্ছেন। এগুলো বিগ লার্জেস্ট বড় বড় কোম্পানি, যেগুলা নিউজিল্যান্ডের বিগ লার্জেস্ট কোম্পানি যেগুলো, সেগুলাই কিন্তু আপনি এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে কোন কোম্পানিটা কী কাজের উপর, এটা কি করে আপনি বুঝবেন? এটা বোঝার জন্য যে কোনো একটা কোম্পানির নাম আপনাকে এখান থেকে সিলেকশন করে নিতে হবে। ধরে নেন আমরা যদি একটা কোম্পানি সম্পর্কে বুঝতে চাই যে এটা কিসের কোম্পানি, এটা কি হেলথ কেয়ারের কোম্পানি, নাকি কনস্ট্রাকশনের কোম্পানি, নাকি ফার্মিং কোম্পানি, নাকি কী আসলে। তো সেটা বোঝার জন্য এখান থেকে আমরা এই যে কপি করলাম এই নামটা, মানে কোম্পানির নামটা কপি করে আমরা ওপেন নিউ ট্যাব নিয়ে আমরা এখান থেকে কোম্পানির নামটা কিন্তু সার্চ করতে হবে গুগলে। সো আমরা সার্চ করলাম গুগলে, সার্চ এন্টার। সো এখানে দেখা যাচ্ছে যে এই কোম্পানিটা কিসের, দেখুন এটা এনজেড লেখা আছে, অর্থাৎ নিউজিল্যান্ড, এটা কিন্তু মিন করতেছে, ওটা নিউজিল্যান্ডের কোম্পানি। তো আমরা কোম্পানির ভিতরে প্রবেশ করার পর, ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা ওয়েল্ডিং সেক্টরের একটা কোম্পানি। এটা কনস্ট্রাকশন সাইডের আন্ডারের একটি কোম্পানি, অর্থাৎ কনস্ট্রাকশন সাইডেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া মূলত ফোরক্লিফট অপারেটর হিসাবেও চাইলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এই কোম্পানিটি, এই যে কনস্ট্রাকশনের কোম্পানিটি, এই কোম্পানিটির মধ্যে কোন জায়গায় মূলত এই কোম্পানিটির অবস্থান রয়েছে নিউজিল্যান্ডে, এটা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু জুম আকারে কিন্তু তারা কিন্তু এখানে ম্যাপসের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে। আপনি কিন্তু বুঝতে পারছেন যে কোন কোন জায়গাতে এরা ওয়ার্কার নেবে। হ্যাঁ, সো এদের কাছে কিন্তু আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এটা কনস্ট্রাকশন সাইডের একটি কোম্পানি। তাছাড়া এই কনস্ট্রাকশনের আন্ডারে বিভিন্ন টাইপের কিন্তু মানে ওয়ার্কারের প্রয়োজন হয়। তাদের কিন্তু ব্যাকু গাড়ি চালানো সহ বিভিন্ন টাইপের ওয়ার্কারের কিন্তু প্রয়োজন হয়, ড্রাইভিং সহ অনেক টাইপের ওয়ার্কারের প্রয়োজন হয়। ফাইন্ড এ জবে প্রেস করলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন তাদের সম্পর্কে, তারা কী ধরনের ওয়ার্কার চায়। অর্থাৎ একটা কনস্ট্রাকশন সাইডে শুধুমাত্র যে কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন লেবার প্রয়োজন এরকম কোনো কিছু না, এদের কাছে অনেক অনেক ধরনের জব রয়েছে। সো কনস্ট্রাকশন সাইডের অনেক টাইপের জব কিন্তু থাকে, ওই টাইপের জবে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এজ এ কনস্ট্রাকশন জাস্ট নামে কিন্তু কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ আছে, যেমন ওয়েল্ডিং, এটা কনস্ট্রাকশন সেক্টরের আন্ডারে পড়ে। তাছাড়া আপনার বিভিন্ন টাইপের ফোরক্লিফট অপারেটর পর্যন্ত এটা কিন্তু কনস্ট্রাকশন সাইটের আন্ডারে পড়ে। বেকু অপারেটর, এটাও কিন্তু কনস্ট্রাকশনের আন্ডারেই পড়ে। তো এই ধরনের জবে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনি কনস্ট্রাকশন এই কোম্পানি সম্পর্কে বুঝে নিলেন, বোঝার পর আপনাকে পূর্বের ইয়েতে চলে আসে, মানে ট্যাবে চলে এসে এখানে দেখুন ইমেল, এই ইমেলে এসে আপনাকে কিন্তু মূলত অ্যাপ্লাই করতে হবে। আমি ওয়েবসাইট থেকে বাহির হয়ে, ওদের কোম্পানির ওয়েবসাইট থেকে বাহির হয়ে আমি এখান থেকে এই ইমেলটা সিলেকশন করে আমি এখানেই অ্যাপ্লাই করব। সো দেখুন কীভাবে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার জন্য এখান থেকে ইমেলে আসার পর এখান থেকে আমাদেরকে ফাইলে চলে আসলাম। ফাইলে চলে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটা সিভি দিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করব, এক্ষেত্রে এটা কনস্ট্রাকশন লেবার হিসেবে এখানে অ্যাপ্লাই করা যাবে, ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করা যাবে, ব্যাকু অপারেটর হিসেবে অ্যাপ্লাই করা যাবে, ফোরক্লিফট অপারেটর হিসেবেও অ্যাপ্লাই করা যাবে। আমি যেহেতু অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করব, তাই আমি দেখাবো এখানে ওয়েল্ডার হিসেবে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। এখান থেকে ওয়েল্ডারের একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে। সো দেখুন এখানের মধ্যে আমি ওয়েল্ডারের উপরে যেহেতু অ্যাপ্লাই করবো, সেহেতু আমার ওয়েল্ডারের সিভি এখানে আছে একটা একদম নিচে। সো এখান থেকে এই সিভিটা ওপেন করে আপনাদেরকে দেখাই। সো এইরকমভাবে ইউরোপাস ফরম্যাটের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে। দেখুন এটা ইউরোপাস ফরম্যাটের একটা সিভি, স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি, এরকম একটা সিভি আপনাকে মেক করে নিতে হবে। এরকম সিভি যদি আপনার না থাকে তাহলে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও সিভি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে video ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে এসে বলবেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে বলতে পারেন যে ভাইয়া আমি একটি সিভি তৈরি করতে চাই।
সেক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে একটা Cv তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই video ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। তারপর এই সিভিটা যখন আপনার রেডি হয়ে যাবে, তারপর আপনাকে এখান থেকে ব্যাক করে বাহির হন। ব্যাক করে বাহির হওয়ার পর এখান থেকে জাস্ট সিভিটা আপনি প্রেস করে দেখিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট এখান থেকে প্রেস করে সিভিটা দেখিয়ে দেবেন। আমি ডবল প্রেস করলাম, ডবল প্রেস করার পর এখান থেকে সিভিটা কিন্তু আমার চলে আসলো, অ্যাড হয়ে গেছে সিভিটা। অ্যান্ড then আপনাকে এখানে সাবজেক্টেও কোনো কিছু লিখতে হবে না, কম্পোজেও কোনো কিছু লিখতে হবে না। যদি মনে করেন যে খালি খালি মনে হয় না কিছু তো লিখতে হয়, তো যদি কিছু লিখতে চান তাহলে লিখতে পারবেন। কি এমন লিখবেন, এখানে কিছু না লিখলেও চলবে, সব কিন্তু সিভিতেই লেখা আছে। যাই হোক, এখান থেকে আপনি চাইলে কি লিখবেন কি, আপনি যদি লিখতে চান তাহলে এই যে কোম্পানির নামটা টোটালি কপি করে নিলেন, কপি করে নেওয়ার পর এটা জাস্ট সাবজেক্টে আপনি বসিয়ে দিতে পারেন। এটা আমি ফর্মালিটির জন্য দেয়া, এটা না দিলেও চলে। সো আশা করি বুঝতে পেরেছেন। সো এভাবে কিন্তু আপনাকে কিন্তু মূলত অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে, আমি অ্যাপ্লাই করবো না, আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য ঢুকেছি। যাই হোক, সো এখানে জাস্ট সেন্ডে প্রেস করলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি এই ধরনের কোনো মানে ইমেল বক্সে, অর্থাৎ এই যে মেইল বক্সটা আমি দেখাচ্ছি, এই মেইল বক্সে এই ধরনের কোনো ফর্ম যদি আসে, এনি কাইন্ড অফ ফর্ম, এক একটা কোম্পানি এক এক রকম ফর্ম দেয়, নিউজিল্যান্ডের অন্যরকম ফর্ম হয়। আমি এরকম মানে এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, অর্থাৎ এনি কাইন্ড অফ ফর্ম, কোনো টাইপের কোনো ফর্ম যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাপ্লাই অ্যাপ্রুভ হওয়ার পরে কি হয়? এই ফর্মটা যখন আপনার আসবে তখন মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ফর্মটাকে ফিল আপ করে কোম্পানিকে রিমেল করতে হবে। কোম্পানিকে রিমেল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য একটি work permit রেডি করে দেওয়ার জন্য, অর্থাৎ আপনার জন্য একটি work permit রেডি করে দেওয়ার জন্য কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে। কোম্পানি গভর্নমেন্টে যখন আবেদন করবে আর যদি আল্লাহ চায় আর যদি আপনার ওয়ার্ক পারমিটটা চলে আসে, তাহলে কিন্তু আপনি খুব সহজে ফ্রিতেই কিন্তু ইউরোপে প্রবেশ করতে পারবেন। এখন আপনারা একটা প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া এখানে আইএলটিএস কোয়ালিফিকেশন কেমন দরকার কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কেমন দরকার, এই বিষয়গুলো আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। এখানে আইএলটিএস কোয়ালিফিকেশন খুব একটা প্রয়োজন নাই, অর্থাৎ আপনি যে জবগুলোতে অ্যাপ্লাই করবেন, construction worker, cleaner, housekeeper, sales assistant, এই টাইপের জবে কিন্তু আপনি অ্যাপ্লাই যদি করেন তাহলে আপনার আইএলটিএস কোয়ালিফিকেশন খুব একটা না হলে হবে, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা না থাকলেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া ফার্মিংয়ে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার আইএলটিএস কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই। সো জেনারেল ওয়ার্কের যে কোনো জবে আপনি কিন্তু আইএলটিএস কোয়ালিফিকেশন ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন। সো অনেকেই কিন্তু আমাদের সাকসেস রেশিও সম্পর্কে জানতে চান।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের আরেক ভাইয়ের পারমিট গেইন হয়ে গেছে।
দেখুন আমাদের এক ভাইয়ের পারমিট চলে আসছে, সো উনি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেন্ড করছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন তিনি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছেন।
সো এরকমভাবে প্রতিনিয়তই কিন্তু প্রায় সময় কিন্তু আমাদের কাছে work permit গেইন হয়, আপনাদেরকে কিন্তু সেগুলো আমরা দেখাই।
তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা গ্রুপে দেওয়া হয়েছিল।
সো আপনারা এই একটা পারমিট দেখতে পাচ্ছেন, আমি আরেকটা দেখাচ্ছি।
এবং অ্যাপ্লিকেশন ফর্ম কানাডিয়ান থেকে।
এই দেখুন আমাদের আরেক ভাইয়ের আরেকটা পারমিট, অর্থাৎ এরকমভাবে প্রায় সময়ই আমাদের এখান থেকে পারমিট গেইন হয়।
আমাদের আরেক ভাইয়ের অফার লেটার চলে আসছে। উনি আসলে একটা বিষয় জানতে চাচ্ছেন আমার কাছে
আমরা অ্যাপ্লাই করলে প্রায় সময়ই অনেক সময়ই দেখা যায় যে পারমিট গেইন হয়ে যায়।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু নিজে নিজে প্রসেসিং করে কিন্তু যেতে পারেন।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আমি মুর্শিদ বলতেছিলাম। কি অবস্থা আপনার?
এটা কিন্তু নিজে নিজে প্রসেসিং করা, আমি শুধুমাত্র আপনাকে একজন কনসার্ন হিসাবে সহযোগিতা করছি মাত্র, আর কিচ্ছু না।
আচ্ছা, এই একটা অফার লেটার আসছে কানাডার, এটা কি ফেক নাকি রিয়েল নাকি ফেক একটু চেক করতে পারবেন আপনি?
আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
যার কোনো উপায় আছে আমাকে একটু জানাইন।
উনি আসলে বুঝতে পারছেন না এটা আসলে ফেক নাকি রিয়েল।
আর অবশ্যই আপনারা নিজে নিজে চেষ্টা করুন, আল্লাহ যদি চায় তাহলে হয়তো ভালো কিছু হয়েও যেতে পারে।
এই যে অফার লেটারটা উনি আসলে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন।
দেখুন পারমিটের কাগজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক একটা পারমিটের কাগজ এক এক রকমভাবে হয়ে থাকে, এজন্য এগুলো আপনারা বুঝাও অনেক কিছু অনেকভাবে মুশকিল হয়ে দাঁড়ায় অনেকের জন্য।
অ্যাপ্লাই করার পর এই যে অফার লেটারটা উনি গেইন করছেন। সো এরকমভাবে শত সহস্র ওয়ার্ক পারমিট গেইন হচ্ছে।
সো দেখুন আসলে এটা একটা পারমিটের কাগজই।
সো আমরা এখানে এই যে নাম সহ সব কিছু লেখা আছে, অফার লেটার ওয়ার্ক পারমিটের মধ্যে সব কিছু লেখা আছে।
সো এটা কোম্পানির নাম উপরে কিন্তু লিখাই আছে, সব কিছুই কিন্তু ক্লিয়ারভাবে দেয়া আছে এখানে। সো যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন।
এটা কানাডা থেকে আসছে, আমি সবই দেখতে পাচ্ছি এখানে
আর অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে যদি আপনারা সিভি তৈরি করতে চান কিংবা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
ভালোভাবেই লেখা আছে, তারা এই পারমিট তারা দিয়েছে। তো এখানে অনেক কিছু কিন্তু লেখা আছে, কোম্পানির হোল ডিটেলস।
আর আল্লাহ চাহে তো ভালো কিছু হবে যদি আপনাদের নসিবে থাকে।
এটা একটা অথেন্টিক একটা মানে work permit, এটা অনেক বড় একটা।
আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।